কংগ্রেস কর্মীর টাকার ব্যাগ ছিনতাই করে নেওয়ার অভিযোগ ত্রিপুরার স্টেট রাইফেলসের এক জওয়ানের বিরুদ্ধে। রবিবার রাতে আগরতলা পোস্ট অফিসে চৌমুহনী এলাকায় ট্রাফিক পুলিশের অভিযান চলাকালীন সময় বেপরোয়া গাড়ির ধাক্কায় এক বৃদ্ধ মহিলা আহত হন বলে অভিযোগ ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কর্মীদের। অভিযুক্ত গাড়ি চালক এবং গাড়িটিকে কেন আটক করেনি পুলিশ তা নিয়ে পুলিশ কর্মীদের সাথে কংগ্রেস কর্মীদের তর্ক বিতর্ক শুরু হয়। সে সময় এক কংগ্রেস কর্মীর টাকার ব্যাগ ত্রিপুরার স্টেট রাইফেলসের এক জওয়ান ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ করে বললেন কংগ্রেস কর্মীরা।
এখন এখানে একটা মহিলাকে একটা গাড়ি বাড়ি দিয়েছে, তো গাড়িটা চলে যাচ্ছে। আমি টিএসআরকে বলছি ওই গাড়িটাকে কেন ধরেনি? এই কথাটা বলাতেই আমাকে টিএসআর দশ পনেরোটা টিএসআর ধরে বলে আমি নাকি ওদের সাথে খারাপ ব্যবহার করছি বলে আমাকে ধরে থানাতে নিয়ে গেছে। আমার পকেটের মধ্যে মানিব্যাগ ছিল, মানিব্যাগটা সুদ্ধা ওরা নিয়ে গেছে।
পশ্চিম থানার সামনে কিসের অভিযান চলছে?
এখানে ওই তো একটা মহিলাকে বাড়ি দিয়েছিল, তো
মানে তাদের একটা অভিযান চলতেছে, মানে কিসের অভিযানটা? গাড়ি বাইক আটক করে কিসের অভিযান করছে?
ওইটা তারা কিসের জানি মানে টাকা নিচ্ছে, ফাইন টুইন নিচ্ছে, হ্যাঁ, ওই ভয়ে হয়তো গাড়িটা বাড়ি দিয়েছে ওই মহিলাটাকে। কিন্তু আমি প্রতিবাদ করাতে যে গাড়িটাকে ধরার জন্য এই কথা বলেছি, এই কথা বলতে মাত্রই আমাকে পুলিশে ধরে নিয়েছে।
পাশাপাশি আপনি একটা অভিযোগ করছেন যে আপনার মানিব্যাগ ছিনতাই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমার তিন অনেকগুলো টিএসআর ছিল আমার পকেট থেকে, মানে পুরা শোলের মধ্যে স্যুটের মধ্যে সব কিছুতে ঢুকিয়ে আমার পকেট থেকে হয়তো মানে ব্যাগটা নিয়ে গেছে ওরা।
কত টাকা ছিল ব্যাগে?
ওটার মধ্যে প্রায় সাড়ে তিন হাজার টাকার মতন ছিল।
পশ্চিম থানার পুলিশের এ ধরনের ভূমিকা কি বলবেন সাধারণ নাগরিকের সঙ্গে?
হ্যাঁ, ওইটা তো ভালো না, ওইটা তো ভালো না। একটা মানুষকে হেনস্থা করা ওটা তো ঠিক না। প্রতিবাদ রাস্তার মধ্যে এখন দেখা যাচ্ছে গাড়ি বাড়ি দিয়ে ফেলে দেবে, বাট কেউ যদি প্রতিবাদ করে ওকে থানাতে নিয়ে যাবে, ওটা তো ঠিক হয় না। না,
এখন মহিলার অবস্থা কিরকম?
এখন মহিলা তো ভয় পাচ্ছে, হ্যাঁ, মহিলাকে ডক্টরের কাছে নেবে বলেছে।
কি হয়েছিল আপনার সঙ্গে ঘটনা?
আমি কইতে পারি না, আমি রাস্তা ক্রস করতে
নার্ভাস নার্ভাস দরকার নাই নিয়েছে, আবার কি ইয়ে করবে, নার্ভাস হয়ে গেছে।
মানে এই যে আঘাত পাইছেন কিভাবে পাইছেন?
গাড়ি ধাক্কা দিয়ে গেছে।
পরে আবার কিস্তি।